হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। অনেকেই বলে, ভাই আপনি ফেসে আসেন না কেন, মানে আপনার ফেস দেখান না কেন? আজকে আপনাদেরকে ফেস দেখাবো। আর আমার সামনে যাকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ভাতিজা আর কি, আমার বড় ভাইয়ের ছেলে। তো দুই চাচা ভাতিজা আজকে যাব হচ্ছে আমরা এক জায়গায় মোল্লাপাড়া বাজারে আর কি। তো ভাবলাম ভিডিওটা করি। আমি সচরাচর এরকম ভিডিও করি না আর কি। আজকের ভিডিও করার কারণও আছে। অনেকে আমাকে বলে যে ভাই আপনি ক্যামেরার সামনে আসেন না কেন? আসলে আমি ক্যামেরার সামনে আসি না, না আমি নিজেই ক্যামেরাম্যান, আমি নিজেই ক্যামেরার কথা বলি, নিজেই ভিডিও করি, এই জন্য আমার কোনো ক্যামেরাম্যান নাই নিজস্ব। তো আমি নিজেই ভিডিও করতে পছন্দ করি, এই জন্য আর কি আমার ক্যামেরার সামনে আমি আসি না। তো অনেকেই কমেন্ট করে, ভাই আপনাকে দেখি না, শুধু আপনার কথা শুনি, আপনার কথা শুনে আপনি ক্যামেরার সামনে আসেন। তো এই যে আজকে আমি এসেছি আর কি। তো আজকে আমাদের প্রোগ্রাম, আমার চাচা ভাতিজা আর কি এক জায়গায় যাচ্ছি, আমি বলবো কোথায় যাচ্ছি। তো এই যে আমাদের গ্রামের মানে এলাকার রাস্তা এগুলো আর কি, এটা মেন রোড দিয়ে যাচ্ছি না, মানে ডাল রাস্তা দিয়ে যাচ্ছি। মানে আমার সাথে ভাতিজা আছে। আসলে মেন রোড দিয়ে ছোটো আর কি, এভাবে যাওয়া ঠিকও হবে না, গাড়ি টাড়ি অনেক ভয়টা করতে পারে। তো এই জন্য আমরা যাচ্ছি এক জায়গায়, যাব হচ্ছে দই খেতে। তো ওর ইচ্ছা ওই বিকালে বলেছে আঙ্কেল হচ্ছে দই খাবো। তো আমরা দইয়ের দোকানে আসি। তো এই যে দেখতে পাচ্ছেন পুরো সারাটা নিয়ে নিলাম। আমাদের এই মোল্লাপাড়া বাজার এটা এলাকার আর কি। এখানে ভালো, অনেক ভালো উন্নত মানের দই মিষ্টি পাওয়া যায়, মানে এলাকার মধ্যে এটাই সেরা আর কি। তো এই নাড়িটা নিয়েছিলাম, এই যে 1 কেজি 800 গ্রামের মতো হয়েছে পুরাটাই। তো ওই দোকানে ধরেছিল যে দই খাবো, কিন্তু দোকানে আসার পরে দুই বাটি মানে দুই পিরিচি দই নিয়েছিলাম, পরে ওরটাই খাবে না, বলছে আমি বাসা যেয়ে খাবো। তো আমারটা আমি খাওয়া শুরু করি। ওকে কোনোভাবেই আসলে খাওয়ানোর বারবার চেষ্টা করেছি, বলছে না আমি বাসায় যেয়ে খাবো। তো বললাম তাহলে আমি যেহেতু পিরিচ তোলা হয়েছে আমি এটা খেয়ে শেষ করি, তুমি বাসায় যেয়ে খাবে। তো সে রাজি আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন, আসলে সবাই বলে ভাই আপনাকে দেখি না, শুধু আপনার ভয়েস শুনি, আপনি ক্যামেরার সামনে আসবেন। তো আমি বললাম আসলে আমার ভিডিও আমি একাই করি, ওইভাবে ক্যামেরার সামনে আসে না। আমি এই ভিডিওটা করছি আমি নিজে সামনে, মানে সেলফি ক্যামেরা আর কি, ভিডিওটা নিচ্ছিলাম। তো এটাই আমি, সবাই জানেন আমার ভয়েস শুনেন আর কীভাবে ক্যামেরার সামনে ঠিক মতো আসা হয় না। তো ভাবলাম আজকে এই দই খাওয়ার চাচা ভাতিজার এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, এজন্য মূলত ভিডিওটি করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর কি। আর সচরাচর তো আমি এরকম ভিডিও করি না, একটা নতুন একটা আনকমন একটা ভিডিও আর কি। তো আজকের ভিডিও এ পর্যন্ত এভরিওয়ান, আসসালামু আলাইকুম।